Hello friends, welcome back to my channel. এসে গেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল আগের শনিবারের ভিডিও, আর আমাদের হঠাৎই ঠিক হয়ে যায় শান্তিনিকেতন যাওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছিলাম বেরাবার জন্য, আর গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো এই যে গাড়ি চলে এসেছে, এবার আমরা সব উঠে পড়বো। আমাদের সাথে আর একটা ফ্যামিলিও গেছিলো, তারা আর আমরা একসাথেই গেছিলাম আর কি। আর এই যে ওরা আগেই উঠে পড়েছিল গাড়িতে, তো এবার আমরাও উঠে পড়লাম। তো চলো যাওয়া যাক। প্রায় দু থেকে আড়াই ঘন্টা বাদ এই যে আমরা পৌঁছে গিয়েছি, প্রায় বীরভূম ঢুকে গেছিলাম অলরেডি। তো এই সিনটা আমার খুব ভালো লেগেছিলো, তার জন্য আমি এটা ভিডিওতে ক্যাপচার করে নিয়েছিলাম। তো এই যে আমরা সোনাঝুরি হাটের কাছাকাছি চলে গিয়েছিলাম, আর ওই যে পাশে ক্যানেল যেটা বয়ে যাচ্ছে ওটা ছিল কোপাই নদী, যেটা নিয়ে রবীন্দ্রনাথের অনেক কবিতা রয়েছে। আর ওখানে গিয়ে আমি এটা বুঝতে পারলাম যে কেন রবীন্দ্রনাথ ওই সুদূর কলকাতা থেকে এসেছিলেন বীরভূমের একটি ছোট্ট জায়গা বোলপুর, সেখানে গিয়ে তৈরি করেছিলেন শান্তিনিকেতন, শান্তির খোঁজে গিয়েছিলেন। তো সত্যিই এই জায়গাটির নাম সার্থক, কারণ এখনও পর্যন্ত ওখানে প্রকৃতির ছোঁয়া বিরাজমান। আর আমারও বরাবরই এই সমস্ত জায়গা খুবই প্রিয়। আর তারপরেই আমরা পৌঁছে গেলাম সোনাঝুরির হাট। তো এই যে আমরা গাড়ি থেকে সব নেমে কিছু টিফিন করে কেক টেক খেয়ে তো আমরা চলে গেলাম সোনাঝুরি হাটের ভেতর। তো চলো এবার দেখবো হাটটা ঘুরে। দিকটা মোটামুটি দেখা হয়ে যাওয়ার পর কিছু কেনাকাটা করে নেওয়ার পর এবার আমরা চলে যাচ্ছিলাম অন্য একটা দিকে। আর যেতে যেতে দেখা হয়ে গেল এনাদের সাথে। তো এনারা তখন নাচের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তো অপেক্ষা কেন, আমরাও কিছুক্ষণের জন্য ওদের সঙ্গে তালে তাল মেলালাম আর কি।
তো ওদের সাথে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবারও বেরিয়ে পড়লাম, একটা চলে এলাম অন্য একটা হাটে। তো এই হাটটি ছিল সবথেকে বড়, এটা আমরা পুরোটা দেখে শেষ করতে পারিনি, তাও কিছুটা দেখেছি যেটুকু সেটা ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আর তারপর দেখলাম একজন রাবড়ি আর দই বিক্রি করতে এসেছে, তো সেই কাকুকে দাঁড় করিয়ে আমরা রাবড়ি নিলাম, আর এই যে রাবড়ি খেলাম। তারপর হাটটা কিন্তু আমরা সেদিন পুরোটা দেখে শেষ করতে পারিনি। তো যেহেতু সেদিনকে দেড়টা বেজে গিয়েছিলো তার জন্য আমাদের খেতে হতো, তাই আমরা বেরিয়ে পড়লাম আর চলে এলাম এই হোটেলটায় খেতে। তো ওখানে ভাত খেয়ে আমরা এবার শান্তিনিকেতন যাব।
আর তারপরে এই যে
আমরা শান্তিনিকেতন ইউনিভার্সিটি ক্যাম্পাসে গাড়ি অবধি এসে তারপর ভেতরটা ঘোরার জন্য টোটো ভাড়া করতে হলো। আমরা এই যে টোটোয় চেপে পড়লাম ইউনিভার্সিটি ক্যাম্পাস ঘুরে দেখার জন্য। এর আগে যদিও এসেছি একবার শান্তিনিকেতন, তখন ভেতরটা পুরো হেঁটে হেঁটে ঘুরেছিলাম এই সমস্ত জায়গাগুলো, কিন্তু এখন করোনার পর থেকে এই সমস্ত জায়গা ঘিরে দিয়েছে আর কাউকে ভেতরে প্রবেশ করতে দেয় না। তার জন্য এইভাবে টোটোতেই রাস্তার ধারে ধারে যেতে হয়, আর এভাবে টোটো যারা চালান তারা আর কি সমস্ত ডিটেলসটা জানিয়ে দেন ওটাই।
মাসি আমিও যাবো, আমাকে সঙ্গে নিয়ে চলো। এটাও বানিয়েছেন রামকিঙ্কর বেজ, তিন ফুট দূরে থেকে ছুঁড়ে ছুঁড়ে ছুঁড়ে। এটা বানাতে দু বছর। আরে বাঁ হাতে যে হলুদ রঙের বাড়িটা, দাদা এই বাড়িটা হচ্ছে, এই বাড়িটার নাম হচ্ছে মালঞ্চ বাড়ি। এই মালঞ্চ বলে একটা নাটক আছে রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে বসেই রাখা। আর ওনার ছোট মেয়ে মীরা দেবী বসবাস করতেন, বাইশ বছর বয়সে যক্ষা রোগে মারা যায়। আর ডান দিকে একটা গ্রাম শহরে যাচ্ছে আদিবাসীরা কাজের খোঁজে, সেই দৃশ্যটা দেখে রামকিঙ্কর বেশ তিন ফুট দূরে থেকে ছুঁড়ে ছুঁড়ে তৈরি করেছে। এটা বানিয়েছেন উনিশশো আটত্রিশ সালে।
ইগলু বাড়ি, বরফের দেশে বাড়িগুলো ঠিক বড় বড় হয়, এটা ছোট বাড়ি। কলাভবন ডিপার্টমেন্টের সব ছাত্রছাত্রীরা মিলিত হয়ে বানিয়েছে। বা এখানে হয় শ্রী দেবেন্দ্রনাথ ঠাকুর যখন রায়পুর রাজা ভুবনমোহন সিং এর আমন্ত্রণ পত্র পেয়েছিলেন, তখন পালকিতে রায়পুর রাজবাড়ি থেকে রওনা দিয়েছিলেন। এই ছাতিম গাছতলার নিচেই পালকিটা রেখে মনে একটু আত্মার শান্তি অনুভব করেছিলেন, তাই এই জায়গাটার নাম রেখেছিলেন শান্তিনিকেতন। আর এখানে এখান থেকে মানে চার পাঁচটা ছাত্রছাত্রীকে নিয়ে খোলা আকাশের নিচে পড়াশোনা উৎপত্তিটা এখান থেকে সূচনা হয়। আর এখানে সর্বপ্রথম এসেছিলেন আঠারোশো বাষট্টি সালে। বিশ্বভারতী থেকে যারা পাশ করে বেরিয়ে যায়, রেজাল্টের সঙ্গে ছাতিম গাছের পাতা দেওয়া হয়। আর এই যে স্তম্ভটা দেখেছেন না, চারিদিকে পাঁচিল দিয়ে, এই যে এটা, এই মোটা করে এটা।
কোনটা ছাতিম গাছ, কোনটা ছাতিম?
বাঁদিকে এটা মর্নিং ওয়াক মাঠ, সকালবেলা মর্নিং ওয়াক করলে রবীন্দ্রসঙ্গীত গান শুনতে পাওয়া যায়।
হুম।
এটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। কলকাতা জোড়াসাঁকো যে বিখ্যাত ঠাকুর বাড়ি আছে, সেম মডেলের বাড়ি। ওই বাড়িটাও ছোট বাড়ি, বড় বাড়ি, এটা ছোট বাড়ি, সেম মডেল। এটা তিনবার তিন দিক থেকে তিন রকম দেখতে লাগে, মন্দির, মসজিদ আর গির্জা। আর গীতাঞ্জলি যে বইটা লিখেছিলেন সেটা সম্পূর্ণ বই এখানে বসে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের। আর এটা মহেশ্বরী দেবেন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম, ওনার বই খাতা রাখা আছে। এই যে ডান দিকে যে ঘরটা দেখছেন এটা হচ্ছে কাজঘর, উপাসনা গৃহ। প্রতি বুধবার সকাল সাতটার সময় সাদা স্থান পোশাক পরে উপাসনা হয়। এখানে কোনো ধূপবাতি বা মোমবাতি জ্বালানো জ্বালানো হয় না, প্রতি বুধবার সকাল সাতটা থেকে আটটা।
প্রার্থনা করা হয়। হ্যাঁ।
আর এই কাজঘরটার মহেশ্বরী দেবেন্দ্রনাথ ঠাকুর যে বানিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুররা ব্রাহ্মণ, যে মানে পৈতটা দেওয়ার জন্য এই ঘরটা বানিয়েছিলেন।
হুম।
তা যেদিন পৈতটা ওনাকে দেওয়া হয় সেদিন বারে পড়েছিল বুধবার, সেই হিসাবে প্রতি বুধবার সকাল সাতটার সময় সাদা স্থান পোশাক পরে উপাসনা করা হয়।
হুম। হুম।
এখানে যে কেউ আসতে পারে সাদা স্থান পোশাক পরে। এই যে মাটির বাড়ি, খড়ের চাল, তাল গাছ, এই বাড়িটার নাম হচ্ছে তালের ধ্বজ।
হুম।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, এই কবিতাটি এখানে বসে লেখা হয়। সহজ পাঠ বইয়ের দ্বিতীয় পাতায় এই ছবিটাই পাবেন, এই ছবিটাই দেওয়া আছে। বট গাছটা নিচে রাখা হয় আর কিছু পাথর নিয়ে এসে বট গাছটাকে বাঁধানো হয়। এরই নাম তিন পাহাড়। এখানে বসে একটা কবিতা লিখেছিলেন, কোমর পাড়া গরুর বাড়ি বোঝাই করা কলসিয়ার, এই কবিতাটা এখানে বসে লেখা। আর এই বট গাছ বট গাছের পাতাতে রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের ছবি এঁকে দেখিয়েছিলেন নন্দলাল বসু। তারপরেই কলাভবন ডিপার্টমেন্ট উনিশশো উনিশ সালে স্থাপিত হয়। এই যে গ্রাউন্ডটা দেখছেন না, এই গ্রাউন্ডটার নাম হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। এখানে মর্নিং স্কুল হয় সকাল সাতটা থেকে দশটা। এই যে গাছের নিচে যে বেদি বেদিগুলো আছে, গাছের নিচে বসে খোলা আকাশের নিচে পড়াশোনাটা হয়।
গাছের তলায় বসে, হ্যাঁ।
আর যে মাটির বাড়ি খড়ের চালা, এই বাড়িটার নাম হচ্ছে দেউলি বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী যখন ফার্স্ট সকালে এদিকে হাঁটাচলা করছিলেন, হাঁটতে হাঁটতে উনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে ওই ঘরটাতে পাঁচ দশ মিনিট রেস্ট নিয়েছিলেন। রেস্ট নিয়ে উনি দেহটা রাখেন। তারপর থেকে ওই বাড়িটার নাম বলা নাম দেওয়া হয়েছে দেউলি বাড়ি। তার পিছনে যখন একটা খড়ের চাল দেখা যাচ্ছে, ওই খড়ের চালটার না ওই খড়ের চালের বাড়িটার নাম হচ্ছে আলাপ আলোপনা বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর এখানকার মহিলাদেরকে নিয়ে ভাবতেন যে এনারা কী কাজ করে খাবেন, তাই ওই বাড়িটায় আলাপ আলোচনা হয়। আর সামনে দেখুন একটা পাকা বাড়ি আছে, ওই বাড়িটার নাম হচ্ছে মনিকা বাড়ি। মিউজিয়ামের ভিতরে পাঁচখানা বাড়ি আছে আর একখানা বাড়ি, ছখানা বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর এক একটা বাড়িতে দু মাস করে বসবাস করতেন ঋতু অনুযায়ী।
মিউজিয়ামের ভিতরে পাঁচখানা বাড়ি আছে, শ্যামলী, কোনালি, উদয়ন, উদীচী।
তো সব কিছু মোটামুটি দেখা হয়ে যাওয়ার পর আমরা আবার চলে এলাম গাড়ির কাছে রাস্তার ধারে। যদিও আগে সমস্তটা হেঁটে ঘুরেছি, তখন আরও বেশি ভালো লেগেছিল। আর তারপরে এই যে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম বাড়ি আসার জন্য। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।